শনিবার সাত সকালে রনংদেহী মেজাজে দিলীপ ঘোষ শুক্রবারের ঘটনার জন্য তিনি একটু অনুতপ্ত নন তা বুঝিয়ে দিলেন তার স্পষ্ট ঘোষণা দিলীপ ঘোষ রাজনীতি ছেড়ে দেবে মেজাজ ছাড়বে না শনিবার সকালে খড়গপুর শহরে বগদা এলাকায় কর্মীদের নিয়ে চা চক্র শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদীপ সরকার সহ তৃণমূল নেতাদের হুঁশিয়ারি দিয়েছেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তমলুকের পর হলদিয়া রবিবার শুভেন্দুর মিছিল সভায় হাইকোর্টের অনুমতি দুপুর একটা থেকে বিকেল চারটা পর্যন্ত সময়সীমা বেঁধে মেনে কর্মসূচি সম্মান এটা প্রশ্ন হলো না সব সবার জন্য আমাদের কোর্টে যেতে হয় কোর্টে অনুমতি দিতে হয় পশ্চিমবঙ্গায় টিএমসি সরকার বিরোধীদের সভা করার অনুমতি দেয় না তাই বারে কোর্টে যেতে হয় এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে এটা গণতন্ত্রের সভা পায় না বলছি বছর ঘুরলেই ভোট একশো আশিটি আসনের টার্গেট নিয়ে শুভেন্দুকে পাল্টা আক্রমণ তৃণমূলের ট্র্যাক রিপোর্ট ধরলে ছিয়াশিটি পেতে পারে বলে কটক্ষ দেব ইলেকশনের পরে এইসব তো গণনা হবে আগে গুনে কি লাভ আছে ছাব্বিশ আসুন তৃণমূলের হোর্ডিং এর যুদ্ধ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া হোর্ডিং এর পাশাপাশি এবার যাদবপুরে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেওয়া হোর্ডিং হলুদ রঙের হোর্ডিং এর লেখা সর্ব সর্বধানিকা যাই হোক যাদবপুর এটা বিজি থেকে সুলেখ মোড় পর্যন্ত লাগানো হয়েছে নতুন হোর্ডিং ভাই হোর্ডিং রাজনীতি এতে কি পরিবর্তন হয় পশ্চিমবাংলায় যার পয়সা আছে চারটে হোর্ডিং লাগিয়ে দেয় যাকে কেউ চেনে না যে জীবনে রাজনীতি করেনি যে সমাজের জন্য কিছু করেনি তারও বড় বড় হোর্ডিং আমরা দেখি হোর্ডিং দিয়ে কিছু হবে যদি যাদবপুরের পরিবর্তন করার দরকার আছে গিয়ে করো শিক্ষার পরিবেশ তৈরি করো সে দম নেই কে নেতা পার্টির মধ্যে সেই নিয়ে ঝগড়া চলছে হোর্ডিং এর রাজনীতি শুরু হয়ে গেছে এতে কিছু যাই আসে না যাদবপুর যদি সমস্যা হয় সমস্যা সমাধানের জন্য চেষ্টা করি দাদা পানিহাটি পুজোর প্রধান পদ থেকে অভয় শেষকৃত্য বিতর্ক নাম জড়ালো তৃণমূল কাউন্সিলর সাইজ পোস্টিং বলছে নিহত চিকিৎসকের কাকে করা হয়েছে কেন করা হয়েছে টিএমসির লোকেরা প্রথম থেকে অভয়া তার পরিবারকে গালাগালি দিয়েছেন অপমান করেছেন আর এটা ওদের কালচার সবাইকে অপমান করে কারণ মমতা ব্যানার্জি জীবনে কাউকে সম্মান করে যারা তাকে রাজনীতি নিয়ে এসছে হাত ধরে তাদের প্রতি অসম্মান করেছেন সেই কালচারটা টিএমসির মধ্যে আছে তাই রাজ্যপাল রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কাউকে অপমান করতে ওরা তাদের বাধে না আর এটা ধীরে ধীরে

বাড়ি বাড়িতে পুলিশ দিয়ে সিভিক দিয়ে এক একজন নেতার বা কোন বিশেষ ব্যক্তির সুরক্ষা তো সম্ভব নেই পুরো সমাজের সুরক্ষা দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের টিএমসি নেতাদের সুরক্ষা দিলে বাকি সমাজের লোকেদের কি হবে তাদের জীবনে কোনো মূল্য নেই মহিলাদের জীবনের সম্মানের কোনো মূল্য নেই কি ধরনের কালচার শুরু হয়ে গেছে নেতারা বলবে তার বাড়ি নেতা পুলিশ পাঠিয়ে দেবে থানায় কোনো পুলিশ নেই নেতার বাড়ি বাড়ি পুলিশ বসে আছে এই ধরনের অ্যাডমিনিস্ট্রেশন একজন অসফল অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে মমতা ব্যানার্জি বন্ধ করেছে রাস্তার উদ্বোধনে গিয়ে দিলীপ ঘোষ কি বলবেন দিলীপ ঘোষ মেজাই হারায়নি মেজাই ঠিক রেখেই বলেছি যা বলেছি ঠিক বলেছি আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি এই ধরনের বেদবিধি করতে আসে কেউ যে পার্টির তাকে বাড়ি থেকে ট্রেনে নিয়ে রাস্তায় পিটবো সে যত বড় নেতা দিলীপ ঘোষ কারো পাপের খায় না কারো জমিদারিতে পা দেয় না সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো আর নাহলে ছে্যাবলামি করলে আমরাও জানি কাকিভাবে সিদ্ধা করতে হয় খড়গপুরে কারো কারো জমিদারি নয় দিলীপ ঘোষ পাড়াই পাড়াই ঘরে প্রত্যেক লোকের সুবিধা জানে যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি এত বছরের কাউন্সিলার কিছু করেনি এম এল এ থাকতে কিছু করেনি সে বলছে আমি রাস্তা বানিয়েছি আর বোর্ডে লেখা আছে অনারেবল এমপি দিলীপ ঘোষ মানুষ কি ঘাসে মুখ দিয়ে চলেনি বেহায়ের মতো মিছিল করছে ওখানে গেল আরে দম থাকলে ড্রেনটা করে দেখা দিলীপ ঘোষ রাস্তা করে দিয়েছে এই মেজাজে কি দিলীপ ঘোষকে দেখা যাবে এখন দিলীপ ঘোষের মেজাজ এরকমই থাকবে কোন বাপের কারো বাপের খায় না পরে না কোন বাপের কারো পাশে এক কাপ চা চেয়ে খায় না নবো না দেবো কিন্তু কাউকে ছাড়বো না পার্টির পক্ষ কোনো ব্যবস্থা নেওয়া হবে কালকের ঘটনা কার বিরুদ্ধে কালকে যেটা ঘটনা ঘটেছে ব্যবস্থা নেই দিলীপ ঘোষ যথেষ্ট পার্টি লাগে না আর এখানকার কর্মীদের যথেষ্ট আর যদি টিএমসি মনে করে রাজনীতি খড়ক করে শুরু করবে কাল থেকে শুরু করছি বাড়ি থেকে ঢুকে মারবো না বাড়ি থেকে ট্রেনে চোর রাস্তায় মারবো আর এটা কালকে হেডলাইন করো আর যে বেটা বলছে কুকথা তাকে আমি শিখিয়ে দেবো কথা কোনটা সু কথা কোনটা বেশি ভদ্রলোকই দেখাতে যান না যেন রাজনীতি করছি শত্রু যারা লেজ গুটিয়ে বাড়িতে বসে থাকে বোর হাঁচলের তলায় তারা আমাকে সার্টিফিকেট দিচ্ছে জীবনে বাড়ির বাইরে কোনো বেরোয় চমকে দিলে পেচ্ছাপ করে ফেলে তারা আমাকে সার্টিফিকেট দেয় আর দিলীপ ঘোষ এই মেজাজে রাজনীতি করবো যতদিন করবে রাজনীতি ছেড়ে দেবো মেজাজ ছাড়বো না বলে দিচ্ছি শাসক দলের দুই পক্ষে গোষ্ঠীর ধুন্ধুমার কাউন্সিলারকে লক্ষ্য করে জুতো

ఏ నాటక రోజు చూడా నేను